আল্লাহ পাক কালামে হাকিমের ভিতরে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বললেন, মহিমান্বিত সেই সত্তা যিনি এক রাতের মধ্যেই মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস সিদরাতুল মুনতাহা পার হয়ে আশেপাশের কুদরতি সবকিছু জান্নাত জাহান্নাম সহ কুদরতের নিদর্শনগুলি আল্লাহ পাক অবলোকন করালেন। হুজুর বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মেরাজে যাওয়ার পরে পরের দিন সকালবেলা এমনি ভাবে যখন কাফের বেঈমানদের সামনে যখন বলা হলো, কাফের বেঈমান বলতেছে পাগলের প্রলাপ, তুমি জাদুকর, আগে বলতাম তুমি যে পাগল, এখন এমনি ভাবে তোমার বন্ধুকেও বলা সহজ হয়ে যাবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বলা হলো, ও আবু বকর শোনো, কেউ যদি বলে এক রাতের মধ্যে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে চলে গিয়েছে, আবার এমনি ভাবে সিদরাতুল মুনতাহা যে সপ্ত আসমান পাড়ি দিয়ে আবার সে জমিনে আসছে, এরকম কথা যদি কেউ বলে তাহলে কথা সত্য কিনা? হযরত আবু বকর বললেন, কে বলেছে? বলে মুহাম্মদ বলেছে। আবু বকর বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি বলে থাকে সত্য কথা বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য আবু বকরকে সিদ্দিক বলা হয়। ও মুসলমান ইমানদার, নবীর কথা যদি মানে, নবীর কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে সিদ্দিক হয়। আর নবীর কথা যদি কেউ না মানে, নামের পরে সিদ্দিক থাকলো বাংলার জনগণ তার নামের পরে কাজ্জাব লাগায় দেয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবীর কথা মানছেন আবু বকর সিদ্দিকী আর আব্দুল লতিফ সিদ্দিকী যদি নাম থাকে, তাবলীগ জামাতের আলেম কালেমদের এমনি ভাবে হজের সমালোচনা করার কারণে ও লতিফ কাজ্জাবি হয়ে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, আবু বকরের কাছে যখন দাম পাইল না, সাথে সাথে কাফের বেঈমানেরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। মুহাম্মদ, বুঝলাম তুমি এমনি ভাবে মেরাজে গিয়েছো, আচ্ছা সত্য কথা, বেশি কিছু না, তুমি সত্য কথা বলো তো, তুমি যদি যেয়ে থাকো তাহলে বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা সিঁড়ি, কয়টা জানালা আছে? চিন্তা করে দেখেন, আমি যে ঢাকা বাইতুল নূর কেন্দ্রীয় মসজিদে, আমি যে মসজিদের খতিব, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি যে ওই মসজিদে আপনি যে খতিব, তার প্রমাণ বুঝবে কি করে? আপনার সিঁড়ি কয়টা, জানালা কয়টা, দরজা কয়টা? আমি বলতে পারবো না। আমি কি এগুলো গুনছি নাকি? জোরে বলেন, গুনছি? গুনি নাই। আল্লাহর নবী পরেশান হয়ে গেলেন। মুসলিম শরীফের হাদিসের ভিতরে আল্লাহর নবী বললেন, ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকাদ্দাসি তুখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু। আল্লাহর নবী বললেন, যখন আমি পরেশান হয়ে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখের সামনে বাইতুল মুকাদ্দাসটাকে হাজির করলেন। আমি বাইতুল মুকাদ্দাসকে দেখে কয়টা সিঁড়ি, কয়টা দরওয়াজা, কয়টা জানালা কাফের বেঈমানদেরকে আমি বলে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তারা তখন বেঈমানগুলা বলল, হায় হায়, এত বড় জাদুকর তুমি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু জাহিল্লা শয়তান বেয়াদব আল্লাহর নবীকে বলল, ও মুহাম্মদ, তুমি যে নবী দাবি করো, ওই জায়গায় এমনি ভাবে চন্দ্র দেখা যাচ্ছে, চন্দ্রটাকে যদি তুমি দুই টুকরো করতে পারো তাহলে মানবো তুমি আল্লাহ পাকের নবী। আল্লাহর নবী বললেন, তাই নাকি? চন্দ্রের দিকে তাক করে আঙ্গুল ইশারা করে আল্লাহর নবী বলেন, আল্লাহর হুকুমে দুই টুকরো হয়ে যাও। আল্লাহর হুকুমে চন্দ্র দুই টুকরো হয়ে গেল। 1969 সালে সর্বপ্রথম যখন এমনি ভাবে নীল আর্মস্ট্রং যখন সে চাঁদের দেশে গিয়েছিল, তখন দেখতে পাইল চাঁদের দেশে যাওয়ার পরে দুই দিক থেকে এমনি ভাবে চাঁদটাকে ফাড়া। যখন দুই টুকরো দেখলো চাঁদ, চাঁদ দুই টুকরো দেখার সাথে সাথে বড় বড় দার্শনিক যারা আছে তারা তো চিন্তা করে, আমরা তো সময় পাইলে কোরআন নিয়ে চিন্তা করি না, আমরা সময় পাইলে বিভিন্ন রকমের গুনার কাজে ব্যস্ত থাকি, কিন্তু দার্শনিক যারা আছে অনেক চিন্তা করে। তিনি চিন্তা করলো, আমি তো এমনি ভাবে শুনেছি মুসলমানদের প্রফেট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে তিনি এমনি ভাবে চন্দ্রকে দুই টুকরো করেছিলেন। এই কথা বলে নীল আর্মস্ট্রং দুই পাশের মাটিগুলো নিয়ে আসলো। মাটিগুলি আনার পরে দুনিয়ার ল্যাবে যখন, পৃথিবীর ল্যাবের যখন পরীক্ষা করলো, ল্যাব থেকে জবাব এসে গেল, এক মাটি অন্য মাটি, এক মাটি এবং অপর মাটি থেকে পৃথক হয়ে গিয়েছিল আজ থেকে 1500 বছর আগে। বলেন সুবহানাল্লাহ। নীল আর্মস্ট্রং সাথে সাথে মসজিদের একজন ইমাম সাহেবের কাছে যে ঈমান গ্রহণ করলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, সেই রজব মাস অতিবাহিত হতে যাচ্ছে। এই মাসের নবুয়তের 12 সালের 27 রজবের সোমবার দিবাগত রাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আসলেন। সম্মানিত ভাইয়েরা আমার, জিবরাইলকে আল্লাহর নবী দুইবার তার আসল চেহারায় দেখেছেন, কারণ ফেরেশতারা এত বড়, প্রথমবার তিনি দেখতে যে আল্লাহর নবী পৃথিবীতে।